ভগবান মহাদেবের আশীর্বাদ পেতে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন। নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আজকে আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি হলো মিথুন রাশি, মিথুন রাশির বৈশিষ্ট্য এবং 2025 সাল মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য কেমন যেতে চলেছে এবং মাস জুন ওদের কেমন যাবে এই বিষয়ে পুরো ভিডিওটিতে জেনে নিব। তো মিথুন রাশির প্রকৃতি, রাশির অধিপতি, রাশির চিহ্ন, এই রাশির গুণাগুণ এবং রাশির খামতি, এই রাশির জীবনের কেরিয়ার, স্বাস্থ্য এবং বন্ধু হিসেবে মিথুন রাশি, জীবনসঙ্গী হিসেবে মিথুন রাশি কেমন যেতে চলেছে 2025 সালের জুন মাস, তো পুরো ভিডিওটিতে আমরা জেনে নিব। কালপুরুষের রাশিচক্রে একটি অন্যতম রাশি হলো মিথুন রাশি এবং এটি কালপুরুষের রাশিচক্রে তৃতীয় রাশি। মিথুনকে দৈত্য প্রকৃতির রাশি বলে মনে করা হয়। এই রাশিচক্রের প্রতীক হলো যমজ মুখ। এই রাশির শাসক গ্রহ হলো বুধ। মিথুন রাশির দিক হলো পশ্চিম। মৃগাশিরা, আর্দ্র ও পুনর্বাসু নক্ষত্র রয়েছে এই রাশির মধ্যে, অর্থাৎ মৃগশিরা, আর্দ্র এবং পুনর্বাসু নক্ষত্রের মিলনে হয়েছে এই রাশি। এটি বায়ু উপাদানের রাশিচক্রের চিহ্ন। মিথুন রাশির দেবতারা হলেন মা দুর্গা এবং ওনার ছেলে গণেশ। মিথুন একটি পুরুষ রাশিচক্রের চিহ্ন। এটি দিনের মধ্যভাগে একটি শক্তিশালী রাশিচক্র। এবার জেনে নিব মিথুন রাশির প্রকৃতি, এরা কেমন প্রকৃতির হয়ে থাকে, এই জাতক জাতিকার মানুষরা কেমন হয়ে থাকেন। এই রাশির মানুষ হাসি খুশি প্রকৃতির হয়ে থাকেন। মিথুন রাশির জাতক জাতিকারা স্বাধীন চেতা এবং বুদ্ধিমত্তার অধিকারী হন। মিথুন রাশির জাতক জাতিকারা রাজনৈতিকভাবে খুব বুদ্ধিমান হয়ে থাকেন, সহানুভূতিশীল এবং ধর্মীয় প্রকৃতিরও হন। সততা এবং সভ্যতা তাদের খুব প্রিয়। তারা কাজ সম্পর্কে সচেতন খুবই, এই কারণে কখনো কখনো তারা স্বার্থপরতাও বিকাশ করেন এবং ব্যবসা এবং চাকরি বিষয়ে খুব বুদ্ধিমান হয়ে থাকে এরা। তারা শারীরিক এবং মানসিকভাবে অত্যন্ত শক্তিশালী এবং সর্বদা তাদের কাজ এবং পরিকল্পনায় নিযুক্ত থাকেন। নতুন কিছু করার চেষ্টা চালিয়ে যান সবসময়। এবার জেনে নিব অধিপতি, মিথুন রাশির অধিপতি গ্রহ দেবতা কে? মিথুন রাশির শাসক গ্রহ হলো বুধ। বুধ গ্রহকে বা বুধ গ্রহদের মধ্যে রাজপুত্র বলা হয়ে থাকে। এমতাবস্থায় মিথুন রাশির জাতক জাতিকাদের বা জাতকদের নমনীয়তা এবং দ্রুত শেখার ক্ষমতা, অনুসন্ধিৎসু স্বভাব এবং নিশ্চয়তা থাকে। সাজগোজ করতে পছন্দ করেন তারা। তারা শিল্পের প্রতি অনুরাগী এবং বুদ্ধি বৃত্তিকর্তার পাশাপাশি তাদের লেখার ক্ষমতাও খুব ভালো হয়। জীবনধারায় একটা আকর্ষণ বোধ করেন তারা। এবার জেনে নিব মিথুন রাশির চিহ্ন, অর্থাৎ কি দেখে আপনি বুঝবেন যে মিথুন রাশি।
মিথুন হলো কালপুরুষের রাশিচক্রের এবং রাশিফলের তৃতীয় রাশি এবং এই রাশিচক্রের প্রতীক হলো যমজ। এবার জেনে নিব মিথুন রাশির গুণাগুণগুলি। মাস জুন 2025 সালে মিথুন রাশির যমজ অর্থাৎ জাতক জাতিকাদের গুণ কেমন বা ওরা কেমন হতে চলেছে। মিথুন রাশির চিহ্নের প্রকৃতি হলো সাহসী, সহানুভূতিশীল, দয়ায় পূর্ণ, মৌলিকত্বে পূর্ণ, আগ্রাসী এবং সিদ্ধান্তে তীক্ষ্ণ। দ্রুত কাঁদেন এবং দ্রুত হাসেন এই জাতক জাতিকার মানুষরা, অর্থাৎ এরা দৈত্য প্রকৃতির স্বভাবের হয়ে থাকেন। এখন জানবো মিথুন রাশির জাতক জাতিকাদের খামতি কী কী রয়েছে। সাল 2025 জুন মাসে মিথুন রাশির কিছু খামতি রয়েছে যেগুলা উনাদের জীবনে কিছুটা ক্ষতিকারক প্রভাব আনতে পারে। মিথুন রাশি একটি দৈত্য প্রকৃতির রাশি, অর্থাৎ প্রথমেই বললাম এরা যেমন দ্রুত হাসতে পারেন তেমনি দ্রুত কাঁদতেও পারেন। এই কারণে মিথুন রাশির জাতক জাতিকারা অনিশ্চিত এবং অপ্রত্যাশিত প্রকৃতির হন। তাদের উদ্দেশ্যে সম্পর্কে স্থিতিশীল হতে সক্ষম হন না। একটি লক্ষ্যে বেশিক্ষণ মনোনিবেশ করেন না এরা। নিজের স্বার্থে অন্যের কল্যাণের কথা ভাবেন না এরা, অর্থাৎ নিজের স্বার্থ রক্ষার জন্য এরা যে কোনো কিছু করে যেতে পারে, অন্যের মানুষের কথা ভাবেনই না। খুব স্বার্থপর এবং লোভী প্রকৃতির হয়ে থাকে এই জাতক জাতিকার মানুষরা। এবার জেনে নিব মিথুন রাশির কেরিয়ার। 2025 সালে জুন মাস ওদের কেরিয়ারে কী কী ঘটতে চলেছে বা ওদের কেরিয়ার লাইফ কেমন থাকতে চলেছে। কর্মজীবনের দিক থেকে মিথুন রাশির জাতক জাতিকারা বহুমুখী প্রতিভার সমৃদ্ধ হওয়ার কারণে বৈচিত্র্য অর্জন করে। তাদের ওপর প্রতিষ্ঠানের প্রভাবও বেশি থাকে। এই কারণে কোম্পানির ধরন অনুযায়ী কাজের ধরন নির্ধারণ করেন তারা। তারা তাদের নেতৃত্বের ক্ষমতার কারণে রাজনৈতিকভাবে খুব সফল প্রকৃতির হয়ে থাকেন। শিল্পের ক্ষেত্রেও তারা তাদের আধিপত্য প্রতিষ্ঠা করতে সক্ষম হয়। তারা পড়াশোনা এবং শিক্ষকতার ক্ষেত্রেও জড়িত। এছাড়া বৃহস্পতি শক্তিশালী হলে তারা প্রশাসনিক চাকরিতে যেতে পছন্দ করেন। ভ্রমণ, সাংবাদিকতা, ব্যবসা, ইলেকট্রিক মিডিয়া, ভাষাবিজ্ঞান এবং যোগাযোগের ক্ষেত্রে কাজ করতে এরা খুবই পছন্দ করেন। এবার জানবো সাল 2025 জুন মাস মিথুন রাশিদের স্বাস্থ্য কেমন থাকতে চলেছে, অর্থাৎ স্বাস্থ্য বিষয়ে 2025 সাল মিথুন রাশির জাতক জাতিকাদের কী বলছে। মিথুন রাশির লোকেরা সর্দি, কাশি, হাঁপানি, ইনফ্লুয়েঞ্জা, পাশাপাশি পায়ের সমস্যায় ভোগেন। ত্বকের অ্যালার্জির সমস্যায় তারা বেশি ভোগেন। এবার জানবো বন্ধু হিসেবে অ্যাজ এ ফ্রেন্ড মিথুন রাশির জাতক জাতিকারা কেমন। মিথুন রাশির জাতক জাতিকারা বন্ধুত্ব করতে বা বন্ধুত্ব পছন্দ করেন। আকর্ষণীয় এবং মিলনশীল হওয়ায় তারা খুব ভালো সঙ্গী হন।
বৃষ, সিংহ, কন্যা, তুলা, ধনু এবং কুম্ভ রাশির লোকেদের সঙ্গে তাদের ভালো বন্ধুত্ব হয়। নিজের কাজকে খুব বেশি গুরুত্ব দেওয়া দ্রুত শত্রুতার দিকেও নিয়ে যেতে পারে। এবার জানবো জীবনসঙ্গী হিসেবে মিথুন রাশির জাতক জাতিকারা কেমন, অর্থাৎ তারা কেমন পার্টনার পেতে চলেছে। মিথুন রাশির জাতক জাতিকারা জীবনসঙ্গী হিসেবে অনেকটাই সফল, তবে তারা অস্থির প্রকৃতির হয়ে থাকেন। অর্থাৎ এদের প্রেম জীবনে বা সাংসারিক জীবনে এরা খুবই সফল। এরা লাভ ম্যারেজ অথবা যদি ভালোবাসেন তাহলে এদের সাফল্য হওয়ার চান্স অনেকটাই বেশি থাকে, কিন্তু তারা জীবনে স্থির প্রকৃতির নয়, খুব অস্থির স্বভাবের বা অস্থির প্রকৃতির হয়ে ওঠে। এমনকি প্রেমের ক্ষেত্রেও তাই, অর্থাৎ প্রেমের ক্ষেত্রেও, সাংসারিক জীবনেও তো অস্থিরতা বজায় থাকে, প্রেমের ক্ষেত্রেও এদের অস্থিরতার শেষ নেই। সেই কারণে অনেক সময় তাদের দাম্পত্য জীবন খুব চাপের মধ্যে হয়ে ওঠে। তাই নিজেদেরকে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। তো আজ পর্যন্ত ভিডিওটা এখন পর্যন্ত যেটুকু শুনলেন, এটা হলো পুরো মিথুন রাশির মাস জুন 2025 কেমন যাবে তার সামান্য বিবরণটুকু। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে একটি লাইক করুন এবং একটি সুন্দর করে কমেন্ট করে যাবেন। আপনাদের একটা কমেন্টই আমাদের একটি নতুন ভিডিও বানানোর জন্য মোটিভেশন দেয়। আর কমেন্ট বক্সে অবশ্যই হর হর মহাদেব লিখে যাবেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।